Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে মেমো নাম্বার সহ গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ একটি অফিস মেমোরান্ডাম প্রকাশিত হয়। সেখানে ভোকেশনাল ট্রেনার বা ভোকেশনাল টিচার যারা রয়েছেন ওনাদের ট্রান্সফার সংক্রান্ত এই মেমোরেন্ডাম। এখানে কি বলা হচ্ছে পুরো বিষয়টার বাংলা ব্যাখ্যা আমরা শুনে নেব। বলা হচ্ছে এই ডাইরেক্টরেট এর বা এই অধিদপ্তরের নজরে এসেছে যে সিএসএস ভিএসি স্কিমের আন্ডারে যে সকল ট্রেনিং প্রোভাইডাররা রয়েছেন তারা নিজেদের মধ্যে ভোকেশনাল ট্রেনার বা ভোকেশনাল টিচারদেরকে ট্রান্সফার করেছেন উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমতি ছাড়াই। প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারদের সঙ্গে এই অধিদপ্তরের যে চুক্তি রয়েছে সেই অনুযায়ী ট্রেনিং প্রোভাইডাররা নিজেদের মধ্যে ভোকেশনাল ট্রেনারদেরকে ট্রান্সফার করতে পারবেন এরকম কোনো প্রভিশন নেই। ব্রাঞ্চ লেভেলের এই ধরনের কার্যকলাপকে এই অধিদপ্তর বা এই ডাইরেক্টরেট মোটেই উৎসাহিত করেন না। সুতরাং উপরিউক্ত বিষয়ের ক্ষেত্রে বলা হচ্ছে যে ট্রেনিং প্রোভাইডারদের নিজেদের মধ্যে ভোকেশনাল ট্রেনারদেরকে ট্রান্সফার করা কঠোরভাবে নিষিদ্ধ করা হলো। উপরের যে আদেশ দেওয়া হলো তার যদি কোনো বিচ্যুতি ঘটে তাহলে ওই সংশ্লিষ্ট ট্রেনিং প্রোভাইডার এবং ওই জেলার ভোকেশনাল কোঅর্ডিনেটরের বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং Directorate of Vocational Education and ট্রেনিংয়ের পক্ষ থেকে এই অফিস মেমোরান্ডাম অনুযায়ী কোনো প্রাইভেট ট্রেনিং প্রোভাইডাররা নিজেদের মধ্যে ভোকেশনাল ট্রেনারদের আর ট্রান্সফার করতে পারবেন না, কারণ এটিকে এই ডাইরেক্টরের দ্বারা কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো। যাই হোক, এই মেমোরেন্ডামের যে বিষয়বস্তু বাংলায় ব্যাখ্যা করা হলো এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।